কৃষকের ছেলে অগ্নিবীরে যোগ দিতে বাড়ি থেকে রওনা। যুদ্ধ আবহে ভারতীয় সেনার অগ্নিবীরে যোগ দিতে বাড়ি থেকে রওনা দিলেন ময়নাগুড়ির মনোরঞ্জন রায়। দুশ্চিন্তার মাঝেও আনন্দাশ্রু পরিবারে। বর্তমানে ভারত পাক যুদ্ধ আবহে দেশের সেবায় ভারতীয় সেনার অগ্নিবীরে যোগদান করবে ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি সংলগ্ন পূর্ব সাতভেন্ডি এলাকার বাসিন্দা আঠারো বছরের তরুণ মনোরঞ্জন রায়। ছোট থেকেই মনোরঞ্জনের স্বপ্ন ছিল ভারতীয় সেনায় যোগদান করার, আর সেই স্বপ্ন পূরণ হতে চলেছে তার। তার কঠোর পরিশ্রমের পর সফলতা এসেছে। মনোরঞ্জনের বাবা পেশায় একজন কৃষক, ক্ষুদ্র চা চাষি। প্রত্যন্ত গ্রাম থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে অগ্নিবীরে যোগ দেওয়ার সুযোগ পেয়েছে। ব্যাঙ্গালোরে গিয়ে যোগদান করবে সে। তার এই সাফল্যে খুশি তার পরিবার থেকে শুরু করে গোটা গ্রাম। বর্তমান পরিস্থিতিতে দেশ সেবার জন্য ছেলেকে সেনার অগ্নিবীরে পাঠাতে পেরে গর্বিত মনোরঞ্জনের পরিবার। অগ্নিবীর মনোরঞ্জনের বাবা ও দাদা উভয়ই একসময় চেয়েছিলেন সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশ রক্ষার কাজে নিজেদেরকে লাগাতে, কিন্তু পারিবারিক কারণে তা আর হয়ে ওঠেনি। তাই তারা দুজন মিলেই মনোরঞ্জনের মধ্যে ছোট থেকেই সেনাবাহিনীর প্রতি আগ্রহ গড়ে তুলেছিলেন। সেই কথা মাথায় রেখে পড়াশোনার পাশাপাশি সেনাবাহিনীর কাজের জন্য নিজেকে সক্ষম করে তোলে মনোরঞ্জন।
এদিকে গেলে, হ্যাঁ, এদিকে তুই এখানে এখানে হ্যাঁ দেখো, হ্যাঁ।